প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে মুখোশধারী মানুষ থাকে, আর এই মুখোশধারী মানুষগুলো হয়ে থাকে একদম দুমুখো কালসাপ। আপনার কাছে বলবে এক কথা, আর এক জায়গায় গিয়ে বলবে আবার আর এক কথা। আচ্ছা, তাদের থেকে কিভাবে নিজেকে সরিয়ে রাখা যায় বলুন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। ঈদ না কাটতে কাটতেই ভীষণ অসুস্থ হয়ে গেলাম, তারপরেও কি আর করা, ভার্সিটিতে তো যেতেই হবে তাই না? তো আমি ভার্সিটিতে গিয়েছিলাম অসুস্থতা নিয়েই, যে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের ডেট শেষ হয়ে গেলে তখন পাঁচশো টাকা করে জরিমানাও নেবে, পরবর্তীতে আর সময় মতো না করতে পারলে অনেক প্রবলেম হয় আর কি। তো এই জন্য আমি যতই অসুস্থ কেন না থাকি, আগে আমার ক্যারিয়ার, পরে সব কিছু। তো এই জন্য আমি হচ্ছে মেট্রো রেলের টিকিট কেটে সুন্দর করে এখন আমি যাব হচ্ছে আমার ইউনিভার্সিটির দিকে। তো এই জন্য চিন্তা করলাম যে আমি যেহেতু যাচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো বা আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। অনেক সময় আমরা ফোন নিয়ে ঘাটাঘাটি করি, কি দেখবো কি দেখবো কোনো কিছু বুঝতে পারি না। অনেক সময় আমরা মুভি দেখি, গান শুনি, এগুলো শুনতে শুনতেও কিন্তু আমরা আসলে বিরক্ত হয়ে যাই, তাই না? কিছু কিছু প্রিয় মানুষের যদি দুই একটা ভিডিও সামনে আসে তাহলে কিন্তু মন্দ হয় না। যদিও আমি এখনও কারোর ওইরকম প্রিয় মানুষ হয়ে উঠিনি, তবে ইনশাল্লাহ চেষ্টা করছি, যদি হতে পারি তো হলাম, আর না হতে পারলে আর কি আর করা, সবার ভাগ্য তো আর এক হয় না। আর ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, সবার এইবারের কোরবানিটা কেমন কাটলো বলবেন কিন্তু অবশ্যই। আমার একটু ভালো কেটেছে, যদিও বেশি একটা ভালো কাটেনি, কারণ ওই যে ফার্স্টেই বললাম যে এত পরিমাণে গরম ছিল এবার, গরমের মধ্যে তো কোনো কাজ করতেই পারি নাই, গরমে প্রচণ্ড পরিমাণের মনে করেন যে অস্থিরতা কাজ করেছে। তারপরে যদি হয় গ্রামে কোরবানি দেওয়া, তাহলে তো কথাই নেই। তো গ্রামে কোরবানির একটা সুবিধা কি, যে আমরা যারা ঢাকাতে কোরবানি দেই তাদের কোরবানিটা একটু মানে কেমন যেন হয়, মানে আমার কাছে ভালো হয় না আর কি। কারণ ঢাকাতে কোরবানি দিলে হয় কি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, সবাই কিন্তু এটা নেগেটিভ দিকে নেবেন না দয়া করে। অনেকেই আছে কোরবানি দিলে কোরবানির মাংসগুলো ঠিকঠাকভাবে ভাগ ভাগাভাগি না করেই তারা বাসায় ঢুকায় নেয়, ঢুকায় বাস ফ্রিজে রাখা শুরু করে দেয়, তারপরে গ্যারেজের মধ্যে মাংস কোটাকাটি করে যাতে দুই একটা গরিব মিসকিনকে যাতে না দিতে হয়। আর গ্রামের মানুষ দেখবেন একটা গরু ধরেন সাতজন ভাগে দিয়েছে, ওখান থেকে এক ভাগ আপনার চার মনও যদি মাংস হয়, চার মনের মধ্যে আপনার এক ভাগ মাংস সমাজে চলে যাবে, তারপরে বাকি যদি তিন মণ থাকে ওই তিন মণ মাংস আপনার ওই সাতজন ব্যক্তি ভাগাভাগি করে যে যতটুকু পায় সে ততটুকু নেয়। তারপরেও ভাগাভাগি করার পরেও বাড়িতে যাওয়ার পরে আবার ওখান থেকে তিন ভাগ করা হয়, যেমন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের জন্য। এই জন্য গ্রামে কোরবানি দিলে অনেক বেশি ভালো লাগে, তাই আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি গ্রামে কোরবানি দেওয়ার জন্য। এবার গ্রামে আলহামদুলিল্লাহ কোরবানি দিয়েছি, সব কিছুই ভালো ছিল, সব কিছুই ভালোভাবে হয়েছে। কিন্তু গ্রাম থেকে আসার পরে এত পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছি আমি, আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা এখনও অনেক অসুস্থ। আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না।
এই অসুস্থ হওয়ার পরে বিশেষ করে সবাইকে চেনা যায়। কিভাবে চেনা যায় জানেন? আর্থিকভাবে হোক বা মানসিকভাবে হোক বা যেভাবে কেন না হোক, অসুস্থ হলে আসলে সবাইকেই চেনা যায়, তার মূল্যটা কতখানি এবং সে কেমন। আজ কয়েকদিন যাবৎ ভীষণ অসুস্থ, না পাচ্ছি কাউকে সাথে, না পাচ্ছি কাউকে কিছু বলতে, একা একাই রান্না করতে হচ্ছে, একা একাই সব কিছু করতে হচ্ছে। একটা মেয়ে মানুষ যদি অসুস্থ হয়ে ঘরে মানে পড়ে থাকে তাহলে যাবতীয় সংসারের কাজটা কে করবে বলুন? একটা পুরুষ মানুষ তো আর কাজ করতে পারে না, আর একটা পুরুষ মানুষের পক্ষে সংসারের কাজ করাও সম্ভব না। পুরুষ মানুষের কথা কি আর বলবো, যেহেতু কথায় কথা উঠে গিয়েছে তাহলে তো বলতেই হয়। একজন পুরুষ মানুষ যখন অসুস্থ হয় তখন তার সেবা যত্নের কোনো কমতি হয় না, কিন্তু একটা মহিলা মানুষ যখন অসুস্থ হয় তখন তার সেবা করার জন্য আশেপাশে কাউকেই পাওয়া যায় না, তাই না? অনেক তো অসুস্থতার কথা বললাম, বারবার অসুস্থতা অসুস্থতার কথা যদি বলি আপনাদেরও বিরক্ত লেগে যাবে। তাই চিন্তা করলাম এবার একটু টপিকটা চেঞ্জ করি, আর কি টপিক নিয়ে কথা বলা যায়। তাই চিন্তা করতে করতে ভাবলাম, বাহিরে ঘোরাফেরা করতে কেমন লাগে আপনাদের? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখন ভার্সিটিতে যাই তখন চারো পাশটা একদম দেখেন কত সুন্দর, মানে একদম খোলামেলা, আমার ভীষণ ভালো লাগে। আর এবারে বাড়িতে গিয়ে ঘুরেছি, বাট ঈদের মধ্যে আর ঘোরা হয় নাই, কারণ ঈদের দুই দিন পরেই ঢাকাতে চলে আসতে হয়েছে। আর ভার্সিটিতে যাওয়ার পরে একটা খুবই খারাপ সংবাদ শুনেছি, যেটা শুনে আমার ভীষণ ভীষণ খারাপ লেগেছে। যে বিজিএমটা যে দেখছেন, এখানে আজকে হচ্ছে একজন মানুষের মিলাদ মাহফিল হয়েছে। তো উনি নাকি মারা গিয়েছিলেন, তো এই অফিসেই মারা গিয়েছিলেন। এই জন্য সবাই হচ্ছে যত গার্মেন্টস কর্মী হচ্ছে আছে সবাই ছিল, তারপরে হচ্ছে সব গার্মেন্টসের মালিকরা ছিল, তো সবাই এখানে মিলাদ মাহফিল করেছে। তো এখানে এত এত গাড়ি দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি যে এই গাড়িগুলো সব আমাদের ইউনিভার্সিটির নাকি কোনো স্টুডেন্টরা হয়তো বা ভর্তি হতে এসেছে কিংবা অন্য কোনো প্রবলেমের কারণেও হতে পারে। পরে শুনতে শুনতে শুনি যে এই এই ব্যাপার, তো এই কারণেই এসেছে তারা। তো তারপরে কি আর করা, তো আমি ভার্সিটি পেয়ে গেলাম। তখন আমার ফ্রেন্ড সার্কেল কেউই আসেনি, কারণ অত সকালবেলা কারা আসবে বলেন। আর এখানে দেখেন সব ফ্যাশন ডিজাইনাররা সবাই কি সুন্দর করে আর্ট করতেছে। তাদেরকে একটা আর্ট দিয়েছে যে যার যার মতো করে সুন্দর করে একদম ফ্লোরের পার অনেক সুন্দর করে প্রথমে আর্ট করতেছে, দেন পরে এটা কালার করবে। এত ভালো লাগে ওনাদের এই আর্টগুলো। পরে হঠাৎ করে আমার এক ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেল, পরে ওকে বললাম তুই এখানে বসে থাক, আমি একটা ভিডিও করি। ও কি যেন করতেছিল, ও আজকে রেজিস্ট্রেশন করবে। তো দেখেন আমাদের কি সুন্দর এখানে সব স্টুডেন্টগুলো এত সুন্দর করে যখন আমাদের প্রেজেন্টেশন দেয় তখন আমরা এত সুন্দর করে প্রেজেন্টেশনগুলো এইভাবে করে নিয়ে এসে দেন ওইটা হচ্ছে আমাদের ক্লাসরুমে সুন্দরভাবে একটা ইসের মধ্যে ওইটা স্টিকার হোক বা যে কোনো জিনিস হোক ওইটা দিয়ে আমরা লাগিয়ে দিই আর কি। তো আমার ফ্রেন্ডকে বসে থেকে আমার ফ্রেন্ডের সাথে অনেক আড্ডা দিচ্ছিলাম যে তোর ঈদ কেমন কাটলো, কোথায় করেছিস, তোর বাবা মা কেমন আছে, তোর বিয়ে শাদী কবে, কবে বিয়ে করবি, বুড়ো হয়ে যাচ্ছিস, অনেক কথা বলছিলাম আর কি। তো আমাকে বলছিল তুই তাহলে আমার জন্য একটা মেয়ে খুঁজে দে। তাই আমি বললাম আমি কোথা থেকে খুঁজে দিব বল, তোরটা তুই নিজেই খুঁজে নে।
আজকাল কি মেয়ে খুঁজে নিতে হয়? আজকাল তো মেয়ে দেখবি যে এমনিতেই চলে আসবে। বলে না বান্ধবী, আমার দ্বারা এগুলো সম্ভব না। তো বললাম কি আর করা, তাহলে তুই সাধু সন্ন্যাসী হয়ে থাক সারাটা জীবন, তোর ফ্যামিলিকে বল। বলে হ্যাঁ ফ্যামিলি দেখতেছে, চেষ্টা করছে। তো দেখা যাক, আমার বন্ধুর মনে হয় বিয়ের অনেক ভূত জেগেছে আর কি, তো এই কারণেই ও বিয়ে করতে চাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, জানি না কার কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে, তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শেষে কিন্তু একটা চমক আছে, শেষে দেখবেন ছুটি যখন হয়ে যাবে তার আগে দিয়ে অনেক বৃষ্টি নেমেছিল, যদিও বৃষ্টিতে অনেক ভিজতে ইচ্ছা করছিল, তো কি আর করা, ভিজতে পারিনি অসুস্থতা থাকার কারণে। কোনো একদিন ভিজবো ইনশাল্লাহ।